তোমরা সেই সব রাজাকারদেরকে, বাংলার মাটিতে তাদের স্থান নেই, যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং সেই একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামস এবং তাদের উত্তরসূরি যারা এদেশের স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনের ইজ্জত লুটেছে, মা বোনকে নিয়ে পাক হানাদার বাহিনীদের ক্যাম্পে দিয়েছে, যারা তিরিশ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছে নির্বিচারে, মা বোনের ইজ্জত লুটেছে, ধর্ষণ করেছে, হত্যা করেছে, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেছিল, সেই সব রাজাকারদেরকে তোমরা পৃথিবীর মাটি থেকে, পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দাও। আমার একান্ত অনুরোধ, এটা আমার নির্দেশ। আমার পিঁপড়া বাহিনী, তোমরা পৃথিবীর যেখানে যে প্রান্তেই থাকো না কেন, সেখান থেকেই তোমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তোলো এবং তোমরা ঐক্যবদ্ধ হও। তোমরা সশস্ত্র বিপ্লব গড়ে তুলতে হবে। অস্ত্রের বিনিময়ে অস্ত্র হবে, অস্ত্রের বিনিময়ে ঢিল মারলে হবে না। ওইসব প্যালেস্টাইনের মুক্তিযোদ্ধাদের মতো প্রাণ দিতে হবে, শুধু পাথর ছুড়লে হবে না, কিন্তু তোমাদেরকে অস্ত্র, সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত হতে হবে। আমি জানি প্রতিবেশী রাষ্ট্রে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা প্রশিক্ষণ নিচ্ছে, সময় মতো তারা বেরিয়ে আসবে। ষোলোই ডিসেম্বর হবে এবার বাংলার মাটিতে স্বাধীন বাংলার পতাকা যারা অসম্মান করেছে, যারা মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করেছে, তাদের প্রতিশোধ নেয়ার দিন, তাদেরকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করার দিন। প্রফেসর মোহাম্মদ ইউনূস একা কোনো সিদ্ধান্ত নেন না, তাকে ভুল পথে পরিচালিত যারা করছে তাদেরকে তোমরা দেখো। আমি শুনেছি আজকে, যদিও অনলাইনের কথা আমি বিশ্বাস করি না, দুইজন ছাত্র যারা উপদেষ্টা ছিল, আগে একজন, তিনজন ছিল, একজন নাহিদ ইসলাম আগেই পদত্যাগ করেছেন, আজকে দুইজন পদত্যাগ করেছে শুনেছি। এটা কতদূর সত্য আমি বিশ্বাস করি না, অনলাইনের খবর তোমরা ভালো জানো, যারা দেশে থাকো তারাও হয়তো সঠিক খবর জানো না। পদত্যাগ করলে তারা পদত্যাগ করবে, তারা রাজনীতি করার অধিকার আছে, তারা যেই কোনো দল গঠন করতে পারে, যেই কোনো দল থেকে তারা নির্বাচন করতে পারে, এটা কোনো অপরাধ নয়। প্রতিটি মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কিন্তু মত প্রকাশের স্বাধীনতা অর্থ মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করা নয়, দেশের ক্ষতি করা নয়। যারা দেশ ও দেশের মানুষের ক্ষতি করবে তাদেরকে তোমরা প্রতিহত করো। রাজাকার আলবদর আল শামস, নব্য রাজাকারদের তোমরা প্রতিহত করো। রাজাকাররা অনেক বেড়ে গেছে, তাদেরকে নির্মূল করো, তাদের সাইজ করে দাও, তাদের আর আগে রাজাকারদের হবে ক্ষয়, মুক্তিযোদ্ধাদের হবে জয়।
নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা, তোমরা ঐক্যবদ্ধ সংগ্রাম গড়ে তোলো, তোমরা সশস্ত্র বিপ্লব গড়ে তোলো। যার যা কিছু আছে একাশ একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে রাজাকারদের এই পৃথিবীর মাটি থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। তোমরাই শুধু পারবে, তোমরাই শুধু পারবে এইসব নব্য রাজাকারদের, বুড়া রাজাকারদের। বুড়া রাজাকার বেশি নেই, এদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে আমার হাঁটুয়া পা। আর যে কয়টা আছে ওই সাদা শকুন, ওই সিলুটি ফগা, সবার আগে তাকে ঢুকাও। আইকড়া বাঁশ ঢুকিয়ে তাকে চৌরাস্তার মধ্যে ঝুলিয়ে রাখো। তার গুহ্যদ্বারে আইকড়া বাঁশ ঢুকিয়ে সাত রাস্তার মোড়ে ওখানে দাঁড় করিয়ে রাখো জ্যান্ত অবস্থায়। তখন সে বাঁচাও বাঁচাও করে করে চিৎকার দিবে এবং তাকে বলবে, বল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এসব বলবে। আর খালি তার গায়ের কাপড় খুলে একাত্তরের মতো ছড়ি, তিন তারের ছড়ি দিয়ে ক্রাশ ক্রাশ করে মারবে আর রক্ত ফেনকি দিয়ে বেরিয়ে যাবে। আমি কারো নাম বলতে চাই না, তোমরা চিহ্নিত করাও কারা রাজাকার, কারা তোমাদের শত্রু। জয় বাংলা, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.